বিশ্বে শক্তিশালী পাসপোর্টের সূচকে Bangladesh এর অবস্থান একশোতম। Bangladesh এর সঙ্গে একই অবস্থানে আছে উত্তর কোরিয়া। এ দুটি দেশের নাগরিকেরা বিশ্বের মাত্র আটত্রিশটি দেশে ভিসা ছাড়া প্রবেশ করতে পারবেন। মঙ্গলবার যুক্তরাজ্যভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্সের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। হ্যানলি অ্যান্ড পার্টনার্সের পাসপোর্ট সূচকে এক নম্বর অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। দেশটির নাগরিকরা একশো তিরানব্বইটি দেশে ভিসামুক্ত প্রবেশের সুবিধা পেয়ে থাকেন। এরপরই রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। সূচকের সব শেষে রয়েছে আফগানিস্তান। দেশটি রয়েছে একশো ছয়তম অবস্থানে। আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার তথ্যের ভিত্তিতে কোনো দেশের পাসপোর্ট দিয়ে আগাম ভিসা ছাড়া কিংবা ভিসামুক্ত সুবিধা নিয়ে কয়টি দেশে যাওয়া যায় এর ওপর ভিত্তি করে শক্তিশালী পাসপোর্টের সূচক তৈরি করা হয়েছে।